নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের বারটা হচ্ছে মঙ্গলবার, আর আজকে মঙ্গলবার মানেই আজকে মা বিপত্তারিণীর পুজো। আগের দিন ভিডিওতে আমি মা বিপত্তারিণীর যে বার করেছিলাম সেটা আমার সঙ্গে শেয়ার করেছি। তো আজকে পুজোর ভিডিওটা আমার সঙ্গে শেয়ার করব। সেই মতন আর কি সংসারের যে আশেপাশে কাজ ছিল সমস্ত কাজটা সেরে নিয়ে স্নান টান করে একেবারে আমি আজকের ভিডিওটা শুরু করেছি। কারণ প্রতিদিনই তো সংসারের কাজ শুরু করি, তো আজকে তো সংসারের কাজ কোনো কিছু সেই জন্য আর কি সকালে যে আশেপাশে থাকে সেই কাজগুলো কোনো কিছু শেয়ার করিনি। পুজোর যে কাজ সেই কাজগুলো আর কি আমার সঙ্গে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আজকে দেখতে থাকুন। মা বিপত্তারিণীর পূজার দিনটা আমি কিভাবে পালন করি, কি কি করছি না কিছু সব কিছু আমার সঙ্গে শেয়ার করছি। তো এখন এই যে সকালবেলায় আর কি বাজারে ফল টল এনে দিয়েছে, তো এনে দেওয়ার পর আমি এখন এই যে সমস্ত ফলগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ যে মন্দিরে যাব তো পুজো দিতে, তাই মন্দিরে যাওয়ার আগে সমস্ত পুজোর যে জিনিসপত্র সমস্ত কিছু আর কি ধুয়ে ভালো করে পরিষ্কার পরিষ্কার করে নিয়ে একবারে থালায় করে রেডি করে নিচ্ছি। রেডি করে নিয়ে তারপর আমি পুজো দিতে যাব। আর আমাদের এখানে না সকাল থেকে পুজো শুরু হয়ে যায়, সকাল বলতে আটটার থেকে পুজো শুরু হয়ে যায়। যার যখন সময় হয় সেই নিজের আর কি সংসারের বাড়ির কাজ বাগিয়ে গুছিয়ে দিয়ে ইচ্ছা মতন আর কি পুজো দিতে যায়। তো আমি আগে স্নান করে আগে আগে পুজোটা দিয়ে এসে তারপরে বাড়ির কাজ করবো। তো সেই মতন আর কি এখানে সমস্ত জিনিসটা আর কি রেডি করে নিচ্ছি। আর পুজোটা আগে দিয়ে নিলে তো সবই ভালো লাগে, তাই পুজোটা নিষ্ঠা ভরে দিয়ে এসে তারপর বাকি কাজগুলো সারবো। তো সেই মতন আর কি পুজো করার জন্যে সমস্ত জিনিসটি আমি একটা একটা করে আর কি রেডি করে নিচ্ছি, কারণ পুজো না দিয়ে বাকি সংসারে কাজ করতে গেলে তখন আবার এদিকে পুজো দিতেও দেরি হয়ে যাবে আর এধারেও দেরি হয়ে যাবে, তো দুদিকেই দেরি হবে। তো সেই জন্য ভাবলাম আগে পুজোটা দিয়ে আসি, তারপর যে কাজ আছে সেগুলো আর কি করবো। তো এখন ঘড়িতে সকাল প্রায় নটার মতন বাজছে, আর আমি এখানে সমস্ত রেডি করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন থালাতে সব কিছু রেডি করে নিয়েছি, আর কী কী ফল নিয়েছি আমার সঙ্গে শেয়ার করে দিলাম। এই যে আনারস নিয়েছি, আপেল, কলা, লেবু, আম, এখানে মিষ্টি, পেয়ারা, খেজুর আর চেরি ফল, ধূপ, সিঁদুর, মা বিপত্তারিণীর সুতো, সমস্ত কিছুটাই নিয়ে আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি মন্দিরে যাবার তার জন্য। আর মন্দিরটা তো আমাদের বাড়ির পাশে, আপনারা দেখেছিলেন যেদিন আমি রথের ভিডিওটা পোস্ট করেছিলাম, রথের দিনে যে মন্দিরটা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। যে সকল পুরাতন বন্ধুরা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অবশ্যই মন্দিরটা দেখবেন। আর এই যে সেই মন্দির, তো মন্দিরে আমি এখন চলে এসেছি। আর পুজো তো শুরু হয়ে গেছে, আমাদেরকে বললাম যে পুজো আমাদের এখানে সকাল থেকে শুরু হয়ে যায়। আর আমি এখন চলে এসেছি, পুজো থালাটা ওই যে পুজো হচ্ছে এখন এখানে দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে না যে বামুন ঠাকুরের যে ব্রত কথাটা না, মা বিপত্তারিণীর যে ব্রত পালন করা হয়, মা বিপত্তারিণীর যে ব্রত কথা, সে ব্রত কথাটা এখন পড়া হচ্ছে। আর এই ব্রত কথাটা এত সুন্দর ভালো লাগে শুনতে, মন দিয়ে শুনতে মানে এতই ভালো লাগে, সকলেই মন প্রাণ মানে দিয়ে এখানে ব্রত কথাটা শুনে। তো আমারও তো খুবই ভালো লাগে। তো আপনাদের সঙ্গে ব্রত কথাটা আমি শেয়ার করছি। তো আমি আর ভিডিওটার মধ্যে আমার কোনো কথা আর কি বলবো না, আমি আপনাদেরকে ব্রত কথাটা শোনাচ্ছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো আপনারা শুনতে থাকুন মা বিপত্তারিণীর ব্রত কথা, আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গেও আমি শেয়ার করছি।
কথা এক অলস চামারানী সহতার হইল মিলন।
তো আপনারা শুনতে থাকুন।
যতনেতে নানা দ্রব্য দেয় তারে রানী, বস্ত্রে বাঁধিয়া লয় সব চামারিনী। একদিন কহে রানী চামারিনীর প্রতি, খুব ইচ্ছা হইল শুন শুন সম্প্রতি। যে মাংস অখাদ্য আর অদৃষ্ট অদৃশ্য, বাসনা হয়েছে তাতে দেখাবো অবশ্য।
এখানে কিভাবে মা বিপত্তারিণীর ব্রত কথা উচ্চারণ করা হচ্ছে আমরা তো শুনতেই পাচ্ছেন, খুবই ভালো লাগছে শুনতে, আমারও খুব ভালো লাগছে।
হাত দিয়া বলে বলে চামারিনী, অসম্ভব কথা যেন বড় মহারানী।
আপনাদের সঙ্গে সেই জন্য একটু শেয়ার করলাম যে আমাদের এখানে কিভাবে হয় সেটা আমার সঙ্গে শেয়ার করলাম, কারণ সকলেই তো আপনারা এখন আমার পরিবারের এক একজন সদস্য।
কোন ক্রমে রাজা যদি ইহা টের পায়, অবশ্য বুঝিবে যেন দহের প্রাণ। সবিনয় কহি আমি বারবার, মন হলে এ বাসনা কর পরিহার।
তো মায়ের কাছে আজকের দিনে একটাই চাওয়া, সকলেই যেন আর কি ভালো থাকে, সুস্থ থাকে, সারা বছর মা যেন সকলকে ভালো রাখে।
গুণবতী বলে তুমি যেবে সঙ্গোপনে, তুমি আমি বিনা অন্যে জানিবে কেমনে।
তো এই মনস্কামনায় মায়ের কাছে করলাম। তো আপনারাও সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কাছে এই প্রার্থনা আমি আজকের দিনে করলাম।
রানীর বচন শুনে চামারিনী তাই বস্ত্রে আচ্ছা দিয়া মাংস আনিল তথায়।
আর মা বিপত্তারিণী সকলেরই মঙ্গল কামনা পূর্ণ করে, সকলকে সব বিপদ আপদ থেকে রক্ষা করে।
মাংস লয়ে রানী পতি রাখিল গোপনে।
তো এখন বিপত্তারিণী ব্রত কথাটা হচ্ছে, আর আমি এখানে বসেছিলাম, তো একটু আমার সঙ্গে ভিডিওটা করে যে শেয়ার করলাম।
দেখিলেন রাজা পুত্র
আমি এখানে বসে বসে আর কি মা বিপত্তারিণীর যে ব্রত কথা সেটাই শুনছিলাম। আর এখানে খুব সুন্দরভাবে বামুন ঠাকুর ব্রত কথাটা পালন করে সেটা আমার সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই যে এখন তো পুজো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন পুজো হয়ে গেছে। আর এখন বামুন ঠাকুর যে সকলের থালাগুলো আছে না এখানে পুজো করতে দিয়েছে, সেই থালার উপরে মায়ের যে ভোগ, সেই ভোগ আর কি সকলে আর কি সকলের থালাতে আর কি দিয়ে দেবে। তো সেই মতন এখানে দিচ্ছে। আর সবাই এখানে যে ডুরি বাঁধার জন্য সবাই দাঁড়িয়ে আছে, কারণ এই যে বামুন ঠাকুর যে আমাদের এখানে আছে না, এই যে ভোগ সবাইকে দেওয়া সব প্রতিটা থালায় আর কি প্রসাদ দিয়ে দেবে। মায়ের যে ভোগ হয়েছে সেই ভোগের থেকে সকলের থালাতে আর কি ভোগ আর কি বামুন ঠাকুর সকলের থালায় দিয়ে দিয়ে তারপর সকলের হাতে এই যে দড়িটা, যেটা দড়িটা কিন্তু বিপত্তারণ সেটা বেঁধে দেবে। আর আমাকে ওই যে বেঁধে দিয়েছে বামুন ঠাকুর, আমায় বেঁধে নিয়েছে। আর ওই সুতোটা না এগারোটা গিট দিয়ে দুব্বো খাস দিয়ে তৈরি করে নিয়ে আসে বামুন ঠাকুর বাড়ির থেকেই। তো আমার এই তো বাঁধা হয়ে গেছে হাতে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর পুজোও হয়ে গেছে। তো আমরা এখন সকালে আর কি বাড়ি যাবো, যে থালা টালা সব পুজো যে দিয়েছিলাম প্রসাদ সেগুলো সব নিয়ে নিয়েছি। তারপরে যে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি মন্দির থেকে। আর এই যে মন্দিরটা আপনারা তো দেখেছিলেন, তাও আজকে আরেকবার আপনাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করে দিলাম। সকালে পুজো করতে আসছে যাচ্ছে, যাদের হয়ে গেছে তারা যাচ্ছে, যে আমাদের হয়ে গেছে আমরা এখন মন্দির থেকে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর এই তো বাড়ির তো পাশে, এখনই তো মন্দির থেকে বাড়িতে চলে যাব। তো প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর এই যে বাড়িতে চলে এসেছি, এসে পরে আবার এখানে এই যে বসে পড়েছি। আজকে যে পুজো করতে গিয়েছিলাম, তো পুজোর প্রসাদ ফুল সব কিছুই আর কি বেলপাতা টেলপাতা সব কিছু নিয়ে এসেছি। তো নিয়ে এসে যখন বসেছি, এই যে দড়িটা বাড়িতে নিয়ে এসেছি, যেগুলো মায়ের পায়ে আগে ঠেকিয়ে নিয়ে এসেছি, সেই দড়িটাকে বাবুর হাতে একটু বেঁধে দিচ্ছি, কারণ ছেলেটা না শরীরটা ভালো নেই, ওর কয়েকদিন ধরে জ্বর, তো সেই জন্যে মা বিপত্তারিণী আর কি ভালো রাখুক, ছেলে সবাইকে ভালো রাখুক, তো সেই জন্য আর কি দড়িটা বেঁধে দিচ্ছি। আর একটু বেলপাতা, ঠাকুরের ফুল সব কিছু আর কি মাথায় আর কি ঠেকিয়ে দিলাম। তারপরে যে ঠাকুরের যে প্রসাদ নিয়ে এসেছি পুজো করে, সেগুলো এখন ওকে আর ওর বাবাকে দুজনকেই আর কি দিয়ে দিব, ভাগ করে তো রেডি করে রেখেছি। তারপর আবার এসেছি না রান্নাঘরে। আজকে তো সমস্ত পূজার কাজ সেরে সব কিছু রেডি করে তারপর আমি এসেছি রান্নাঘরে। আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে ভাত বানাইনি, কারণ আজকে যেহেতু মা বিপত্তারিণী পুজো বাড়িতে, সেই জন্য আজকে আর ভাত টাত কিচ্ছু আমি বানাইনি। মঙ্গল কামনার জন্যেই তো মা বিপত্তারিণীর পূজা করা, সেই মতন আমিও আর কি সংসারের মঙ্গল কামনার জন্য বিপত্তারিণীর পূজাটা আজকে করলাম। আর কিভাবে করলাম, কোথায় গিয়ে করলাম, সব কিছুই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা তো আমার ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখলেন। তারপর পূজার সমস্ত কাজ সেরে সমস্ত কিছু রেখে দিয়ে রেডি করে আমি আবার এসেছি রান্নাঘরে। আর এখন এই যে রান্নাঘরে এখন লুচিটা ভাজছি, ঘুগনিটা তো হয়ে গেছে আপনারা তো দেখলেন, তো এখন লুচিটা ভাজছি। আর আমি খাবার দাবার বানিয়ে আর কি মন্দিরে যাইনি, কারণ খাবার দাবার বানিয়ে দিয়ে মন্দিরে গেলে কি হবে, খাবারগুলো খেতে তখন আর ভালো লাগবে না। সেই জন্য ভাবলাম আগে পুজোর কাজটাকে সেরে নিয়ে তারপরে খাবার দাবারগুলো বানাবো। তো সেই মতন এখন দুপুরবেলা এখন ঘড়িতে দুপুর দুটো মতন বাজছে, তো দুপুর দুটো মতন বাজছে বলে আমি এখন এই যে আবার লুচিটা ভেজে নিচ্ছি। আর লুচি না গরম গরম খেতেই বেশি ভালো লাগে, তো সেই জন্য আর কি আমি বানাইনি। দিয়ে এখন এই যে দুপুরবেলা লুচি বানিয়ে গরম গরম একদম সকলকে খেতে দিয়ে দেবো, সেই মতন আর কি ভেজে নিচ্ছি। আর ফুল বেলপাতা ঠাকুরের তো প্রসাদ টসাদ ওরা তো খাচ্ছে, খেতে দিয়ে এসেছি। আর আমিও একটু জল আর বেলপাতা ঠাকুরের প্রসাদ আর কি খেয়ে নিয়ে আমিও যে এখন দুপুরের যে খাবারটা, সেই খাবারটা আমি এখন আর রেডি করে নিচ্ছি। তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধুরা এখন এই মুহূর্তে আমার চ্যানেলে এসেছেন, আমার ভিডিও দেখতে এসেছেন, তাদের কাছে একটাই কথা বলার যে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাবেন। আর যে সকল পুরাতন বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, ভিডিও দেখে কমেন্ট করেন সুন্দর সুন্দর, আমাকে অনেক উৎসাহ দেয়, তাদেরকে তো বলার কিছু নেই, প্রতিদিন ধন্যবাদ দেওয়াটাও মানে অনেক কম হবে। এত সুন্দর সুন্দর আমার বন্ধুরা আমাকে কমেন্ট করে, তাদের এই কমেন্টের জন্যেই না আরেকটা করে নতুন ভিডিও বানাতে না প্রতিদিন আমি উৎসাহ পাই, কারণ তারা পাশে আছে বলেই আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আর আমিও সবসময় তাদের পাশে থাকবো, তো আপনারাও এভাবেই আমার পাশে থাকবেন। আসলে ছেলেটার জ্বর বলে না কয়েকদিন ধরে সকলের ভিডিওগুলো আমি দেখতে পারিনি, তো সময় পেলে আমি সকলের ভিডিও আর কি দেখে দেবো। তো আপনারা কিছু মনে করবেন না যে আমি আপনার ভিডিও দেখছি না বলে, কিন্তু তা নয়, আমি ছেলেটার জ্বর বলে ভিডিওটা দেখতে সময় পাচ্ছি না, সেই জন্য আর কি দেখা হয়নি। তো সময় পেলে সকলের ভিডিও দেখে দেবো, আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আর এই যে কথা বলতে বলতে লুচিগুলো আমরা ভাজা হয়ে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এখন ছেলেটাকে আর কি খেতে দেবো আর ওর বাবাকেও খেতে দেবো, দুজনকেই আর কি খাবারটা এই যে বেড়ে দিয়েছি। তো এখানে যে মিষ্টি দিয়েছি আর যে ঘুগনি দিয়েছি, এটাই আজকে দুপুরবেলায় আর কি খাবে। তো সকলে এখন খাবার জন্য বসে পড়েছে, তো সকলকে আমি সকলকে দিয়ে দিয়েছি, তো দুজনে এখন এটা খাচ্ছে। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।